কিউবা মিচেল আর মুর্শেদকে জাতীয় দলের ক্যাম্পে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে যে কেউ বলবেন যে ভালো সিদ্ধান্ত, অবশেষে কিউবাকে জাতীয় দলের ক্যাম্পে ডাকা হলো। কিন্তু এটা যে কাবরেরার সাজানো নাটক কিভাবে, সেটাই বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে আমি অন্য একটা প্রসঙ্গ একটু বলে নিই, সেটা হচ্ছে যে আগামী 13 তারিখ এবং 18 তারিখ ইন্ডিয়া এবং নেপালের বিপক্ষে যে দুটি ম্যাচ আছে, এই ম্যাচে Bangladesh দলের ডাগ আউটে কাবরেরাকে সরিয়ে এই যে গুলিস্তানে ঘোরাঘুরি করে এরকম একজনকে এনে আপনি দাঁড় করিয়ে দিন, তিনি যে ফলাফলটা দেবেন ওই ফলাফলের সাথে কাবরেরার ফলাফলের খুব বেশি পার্থক্য হবে না, কোনো পার্থক্যই হবে না, একই রকম থাকবে। এই কারণে এই Cabrera বা Cabrera সহ যারা আছে তাদের পেছনে একদিনের টাকা ব্যয় করা মানেই Bangladesh এর ফুটবলের জন্য ওটা পানিতে যাওয়া, জলে যাওয়া। এই কারণে এটার আসলে এটা আমি শুরু থেকে বলে আসছি যে এদের পেছনে টাকা ব্যয় করার কোনো মানে হয় না, কিন্তু Football ফেডারেশনের এই যে কমিশন খাওয়া কর্মকর্তারা সেটা বোঝে না, বুঝবে না, তারা এদেরকে রেখে দিয়েছে, মানে তাদের পেছনে টাকা অপচয় করছে। এখন আসি কিউবা এবং মুর্শেদ প্রসঙ্গে। এই দুজনকে যে ডাকা হয়েছে, এই ডাকা প্রসঙ্গে আমি প্রথমেই মহান Cabrera আপনার কাছে একটা প্রশ্ন করি। আপনি আমার হয়তো বাংলা বুঝবেন না, কোচিং স্টাফে যারা আছে অনেকেই হয়তো ইংলিশ করে তাকে একটু পৌঁছে দেবেন। সেটা হচ্ছে যে আপনি এই যে দলটা ঘোষণা করলেন অনেক নাটক করে, সেখানে যে দুজনের পরিবর্তে কিউবা মিচেল এবং মুর্শেদকে, একজন হচ্ছে রহমত আর একজন হচ্ছে ইব্রাহিম, তাদের দুজনের পরিবর্তনে তাদের ইনজুরি ভালো হবে না, সে কারণেই কিউবা এবং মুর্শেদকে ডেকেছেন। আমার কথা হলো আপনার কাছে যে আপনি এই দুজনের ইনজুরির অবস্থা কি জানতেন না? আপনার দলের ফিজিও, ডক্টর তারা তো অবশ্যই বলেছে যে কোনো একটা খেলোয়াড়ের যখন ইনজুরি হয় সেই ইনজুরির প্রক্রিয়াটা একটা ভেতর দিয়ে যায় যে কতদিনের মধ্যে ভালো হবে, 10 দিন 15 দিন, এটা সায়েন্স, এখানে মানে বুঝে যে অনুমান নির্ভর কোনো কাজ চলে না, তার প্রক্রিয়ার যে ব্যাপার থাকে সেটা ডাক্তার ফিজিও সবাই জানে। তো যদি জেনে থাকেন তার মানে আপনি ইচ্ছাকৃতভাবে নাটকটি করেছিলেন যে স্কোয়াডটা দিয়েছেন সেখানে তাদের দুজনকে রেখে তাদের সেরে ওঠার সম্ভাবনা নেই, তারপরও আপনি দলে নিয়েছেন। এখন দলে নিয়েছেন আবার দেখেন কাকে, একজন হচ্ছে যে উইঙ্গার হিসেবে খেলে হচ্ছে ইব্রাহিম, আর ডিফেন্ডার হিসেবে খেলে হচ্ছে রহমত মিয়া। আপনি ডিফেন্সে যখন রহমত মিয়াকে পাচ্ছেন না, ধরে নিলাম রহমত মিয়ার খানিকটা চান্স ছিল তিনি খেলতে পারবেন, তো যখন রহমত খেলতে পারছেন না তার পরিবর্তে আপনি একজন ডিফেন্ডার নেবেন, হতে পারতো সেটা ইসা ফয়সাল, হতে পারতো সেটা ইয়াসিন, আপনি কি তাদেরকে গুরুত্ব দিয়েছেন? দেননি। আপনি নিয়েছেন কাকে? মুর্শেদ, বয়সভিত্তিক দলে খেলেছে, তাকে আপনি খেলাবেন না এটা বোঝাই যাচ্ছে নিয়ে, এবং তিনি ডিফেন্সে খেলেন না, তিনি ওপরের দিকে খেলেন। আরেকজন নিয়েছেন কিউবা মিচেলকে, তিনিও ডিফেন্ডার না। তার মানে আপনার যুক্তি কিন্তু খাটে না যে যে কোনো খেলোয়াড় একটা ইনজুরি হলে, ইনজুরি আক্রান্ত হলে তার রিপ্লেসমেন্ট ওই পজিশনের আর একটা বেস্ট পসিবল খেলোয়াড়কে নেয়, আপনি সেটা নেন। তো এই যে দ্বিচারিতা, আপনার সিদ্ধান্তহীনতা, ভুলভাল সিদ্ধান্ত, এটা তো প্রমাণিত। তার মানে আপনি নিয়েছেন হচ্ছে যে সমর্থকরা এখন যে চাপ তৈরি করেছে যে এইটা না হলে এটা করব না, মাঠে যাব না, কোচ কাবরেরার পদত্যাগ চাই, এই ব্যাপারগুলো আপনার কানে পৌঁছেছে, ফলে আপনি একটা ভুলভাল সিদ্ধান্ত নিয়েছেন। সবাইকে ওই যে আমাদের আঞ্চলিক ভাষায় সলিম বুঝ দেওয়ার মতো যে অবস্থা, ওই রকম কিছু করতে চেয়েছেন, কিন্তু এটা যে ফুটবলের জন্য দিন শেষে ক্ষতি হচ্ছে এটা তো আপনি বুঝতে পারছেন না এবং বুঝতে পারছেন না Football ফেডারেশনের কর্মকর্তা। এই কারণে ফুটবলের কর্মকর্তা, সেটা Tabith Awal সাহেবই মূল দায়ীটা, কারণ তিনি তো দায়িত্বে বসে আছেন, তার নির্দেশেই সবকিছু হচ্ছে। বড় ভাই সালাউদ্দিনের নির্দেশ মতোই কাবরেরাকে রেখে দিয়েছেন। তাদের প্রতি আমার অনুরোধ বা সমর্থকদের চাওয়া একটাই, এই যারা কোচিং স্টাফ আছে এটার একটা দ্রুত পরিবর্তন করতে হবে। ওই যে আমি শুরুতে বললাম যে এদের পরিবর্তন করে দেন, আজকে পরিবর্তন করেন, কালকে একজন কোচ আনেন, আপাতকালীন একজনকে দেন, আপনারা কোচ খুঁজে নতুন একজনকে দেন, যার কাছ থেকে আগামী 4-5 বছর ফুটবলের আমরা কোথায় দেখতে চাই, কি হবে, এরকম একটা পরিকল্পনা নিয়ে আগানোর মতো একটা কোচ নিয়ে আসেন, সমস্যার সমাধান হবে। সঙ্গে বয়সভিত্তিক পর্যায়ে যে এলিট একাডেমি সহ অচল কোচগুলো বসিয়ে রেখেছেন, যাদের হাত দিয়ে ভালো Football কেউ শিখবে না, ভালো ফুটবলাররা বেরিয়েও আসবে না, ওই জায়গাগুলোতে ভালো মানের একজন বিদেশি কোচ আনেন, নইলে দেশে যারা আছে তাদের মধ্যে থেকেই নেন। দেশে অনেক ইয়াং কোচ আছে, আপনারা প্রতি মাসে মানে শয়ে শয়ে সার্টিফিকেট বিক্রি করছেন, তারা অর্জন করছে না তো বিক্রি করছেন, তো এর মধ্যেও দু একজন ভালো আছে, তাদেরকে আপনারা ওখানে সুযোগ দেন, দেখবেন Bangladesh এর ফুটবলের উন্নতি হবে। আর মূল যে জায়গাটা, আসল যে জায়গাটা, সেটা হচ্ছে যে বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে এই যে নাটকগুলো করছেন কিউবা মিচেল সহ অন্যদের নিয়ে, সেখানে একটা একেবারে সুনির্দিষ্ট সেল করতে হবে, যারা মনিটর করবে কোথায় কোন খেলোয়াড় আছে, কাকে দরকার, কিভাবে তার প্রক্রিয়াটা আনার প্রক্রিয়া হবে, সবকিছু মিলিয়ে। আর Arham এর প্রতি যে অবিচারটা করা হয়েছে এর জবাবদিহিতা আসলে Cabrera র কাছে চাওয়া উচিত। Arham এর প্রতি কেন এই অবিচারটা করা হয়েছে? অনূর্ধ্ব 23-এ, আমি একেবারে দায়িত্ব নিয়ে বলছি, অনূর্ধ্ব 23-এ Cabrera শুধুমাত্র একক সিদ্ধান্তে Arham কে বাদ দিয়েছে, তাকে খেলানোর কথা ছিল। এবং Bangladesh এর কোচরা তার গুরুত্ব বুঝতে পারে না, কিন্তু অস্ট্রেলিয়ার কোচরা গুরুত্ব বুঝতে পারে জন্যই তাদের টোটাল অস্ট্রেলিয়া বিশ্বকাপে খেলা একটা দল, তাদের 60 জনের যে ক্যাম্প হচ্ছে সেখানে Arham কে রেখেছে। তার মানে আপনাদের মোটা বুদ্ধিটা কত নিচু মানের এটা তো প্রমাণিত। এই কারণে এই কাজগুলো করলে দর্শকরা যে আলটিমেটাম দিয়েছে, যে কথা বলছে মাঠে যাব না, সমর্থকরা মাঠে উপস্থিত হবো না, এটা কিন্তু এর অর্থ এই না যে Football থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে। ফুটবলে মাঠে যাবে, তাদের মানে ফুটবলারদের পাশে আছে, শুধুমাত্র সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। যদি না নেন তাহলে এই যে এখন যে চাপটা, এই চাপটা দিন দিন কোন পর্যায়ে যায় এটা নিজেরাও চিন্তা করতে পারবেন না। আপনারা Tabith Awal সাহেব যে সময় Football খেলেছেন ওটা তো একেবারে উন্মুক্ত মাঠেই বলা যায়, যে দর্শক আসে না, কেউ নেই। দেখেছি ক্যারিয়ারের পুরোটা সময়, তো ওই সময় আমি রিপোর্টার হিসেবে, ফিল্ড রিপোর্টার হিসেবে কাজ করেছি। ওই সময়ের এই সময় রাত দিন তফাৎ, এবং এই চাপটা কতটা বাড়তে থাকবে এটা আপনারা চিন্তাও করতে পারেন না।